আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে অনেকদিন এই কাজটা, যে এই লিফটটা প্রায় তিরিশ বছরের পুরনো লিফট। তো আজকে কয়েকদিন কাজ করার পরে ইনশাল্লাহ এখন আসছে, এখন ঠিকই আসছে, সব কিছু হয়েছে। এখন লাস্ট ফাইনালি ভিডিওটা চেক, এই যে দেখেন সব চলতেছে ঠিকঠাক মতন চলতেছে আলহামদুলিল্লাহ। তো এখন এইটা হচ্ছে কন্ট্রোল, এই কন্ট্রোলটা আমরা লাগাইছি আর কি নতুন করে, এমনকি আগের পুরোনো কন্ট্রোলটা তো অবশ্যই ভিডিওতে দিব আপনাদেরকে। তো এগুলো আমরা নতুন লাগাইছি, এই যে এখন এগুলো নতুন, মানে আগের যে সিস্টেম ছিল ওই সিস্টেম পুরোই চেঞ্জ হয়ে গেছে। আগে যেসব সিস্টেম ছিল তিরিশ বছর আগের সিস্টেম আর এখনকার সিস্টেম তো এখন ডিজিটাল যুগ, ডিজিটাল সিস্টেম, ডিজিটাল সিস্টেম, সব কাজ আগের যত কাজ এখন সব শর্টে চলে আসছে অন্যরকম। বলতে গেলেই আগে যেটা করতে ওই ফার্স্ট দিন সময় লাগতো, এখন ওইটা মাশাআল্লাহ একদিনে সব শর্টকাটে চলে আসছে। তো এই হচ্ছে আর কি, এই হচ্ছে মিটার, এই কারেন্টের পুরো মিটার, এই মেন লাইন হচ্ছে এটা, এই লিফটের এটা হচ্ছে মেন লাইন, এখান থেকে আসছে তবলনে, এখান থেকে গেছে এখানে, এখান থেকে আসছে মেন লাইনটা আসছে এখানে, এখানের পরে এই তো ইয়াতে আসছে, এই তবলনে কন্ট্রোলে আসছে আর কি। তো আসলে এখানে যদি বলতে যাই অনেক সময় লাগবে, আর কাজগুলো তো এক আধা ঘন্টা দশ মিনিটের কাজ না, দেন আপনাদেরকে আসলে কাজের ইয়াটা দেখাবো। এই কন্ট্রোলগুলো রাখছি। আর এটা হচ্ছে রেজিস্ট্যান্স, এটা কারেন্টের পুরো ভোল্টেজ যা ইয়া করার দরকার, একটা যতটুকু দরকার ততটুকুই ইয়া করে আর কি। তো যাক, এটা হচ্ছে যে কন্ট্রোলের ভিডিও, আপনাদেরকে কন্ট্রোল দেখাইলাম। এই হচ্ছে আর কি কন্ট্রোল। তো কন্ট্রোলের আসলে ভিডিও অনেক আছে, এটা হচ্ছে যে লাস্ট ফাইনালের কাজ আর কি, লাস্ট ফিনিশিংয়ের কাজ। তো দেখেন এটা, আর এটা হচ্ছে যে ব্যাটারি টাওয়ারে, আসলে তো আমি ইয়া নিয়ে আসিনি, সব বন্ধ করে ইয়া করছি। এটা হচ্ছে ব্যাটারি টাওয়ার আর কি, ইমার্জেন্সি যদি কোনো সময় কারেন্ট হঠাৎ করে চলে যায় অথবা কোনো প্রবলেম হয়, অর্ধেক পথে যদি দাঁড়ায় যায়, তখন লিফটটা এটা চালাই দরজা পর্যন্ত নিয়ে লেভেল করে দরজাটা ওপেন করে দেয়, মানুষ যাতে কোনো সমস্যা না হয় আর কি। তো যাক, আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। আমরা কাজ করি, আসলে কাজ হচ্ছে যে আসলে রিক্সিও কাজ, কিন্তু কী করুম, যাক আলহামদুলিল্লাহ জীবিকার টানে আসছি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আমাদেরকে হেফাজতে রাখে। তো নিচে আরও কাজ আছে, এটা হচ্ছে যে আমার শুধু এই যে নিয়ার রুমের মেশিন রুমের এখানে কন্ট্রোলের কাজ, এখনও নিচে অনেক তবলন আছে, অনেক কিছু আছে, এখনও তলবাত আছে, বহুত কিছু আছে। তো এই হচ্ছে যে এই দেখেন, এই আগের ইয়া ছিল যে, আগের ব্যাটারি ব্যাটারি ইয়া ছিল এটা, এখানে এটা ছিল যে মানে আগের যেগুলোই ছিল সিস্টেম ছিল অন্যরকম সিস্টেম ছিল, অনেক তার ছিল, অনেক ইয়া ছিল, অনেক কিছু ফালাই দিছি। এখন নতুন করে যেটা করছে আগের এটা, এটা হচ্ছে তিরিশ বছর পুরানো কন্ট্রোল, তিরিশ বছর পুরানো। দেখেন এটার ভিতরে মনে হয় যে ওই যে মানে চীন আর রাষ্ট্রের বাংলাদেশ পাকিস্তান সব একসাথে ইয়া করে এরকম করছে। আর এখনকার কন্ট্রোলটা তো দেখছেন কত সুন্দর। তো অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে ইনশাল্লাহ কাজ করে যেতে পারি এবং আগাইতে পারি এবং নতুন নতুন ভিডিও আপনাদেরকে আপডেট দিতে পারি। আপনারা দোয়া করবেন। এই দেখেন আমরা কত দারুণ দারুণ জিনিস সকল ফালাই দিছি। দেখেন এটা কিন্তু অনেক দামি জিনিস, আমরা যদি কিনতে যাই এটা অনেক দামি জিনিস। এগুলো এখন এই এক এক প্রকার ফালানির মতো। এই সুইচগুলো দেখেন, এই কন সিক্কিন সার্কিট ব্রেকার, কতগুলো সার্কিট ব্রেকার, এগুলার এগুলার আর কোনো খানা ফেলেট নেই, এগুলা সব ফালাই দিছে, এগুলার আর কোনো ইয়া নাই। কিন্তু সবগুলোই ভালো, কোনো দরকার নেই, এটা ফালাই দিছে, এটা ফালানির এটা কোম্পানির ইয়াতে চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই অবশ্যই পাশে থাকবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ সামনের দিকে ভিডিও বানাইতে উৎসাহিত হব। অবশ্যই আপনারা জানাবেন কীরকম হয়েছে ভিডিও, অথচ আপনাদের মন মতো হয়তো দিতে পারতেছি না, এটা হচ্ছে আর কি এই আমি নতুন মানুষ হিসাবে এই জন্য আপনাদের কাছে মানে ক্ষমা প্রার্থী। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দিতে ইনশাল্লাহ আগ্রহী হব। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই।